পৃথিবী আমার আসল ঠিকানা নয়। অনেক সুন্দর সুন্দর হাতের কাজের থ্রি পিস যারা নিতে চান, পাইকারি এবং খুচরা দুইভাবে আমি সেল করি। খুবই সুন্দর সুন্দর এগুলো লাক্সারি ভয়েলের থ্রি পিস, অসম্ভব সুন্দর এগুলো। এত কাজ, এই দেখেন, না দেখলে বুঝতে পারবেন না যে এটা কত পরিমাণ কাজ আছে। অল ওভার উন্না, উন্নাটা আগে দেখাই, দেখেন সম্পূর্ণ উন্নাটাতে কিভাবে কাজ করা। দেখেন উন্নার কোথাও ফাঁকা নেই, এত কাজ এটার। অল ওভার উন্নাতে কাজ। কাপড় হচ্ছে লাক্সারি ভয়েল। আপনি যখন এইভাবে পরবেন, যখন দেখেন কি সুন্দর লাগবে। দেখেন যে কারোরই জিজ্ঞেস করতে হবে যে আপনি ড্রেসটা কোথা থেকে কিনেছেন, এইভাবে আপনার কাছে জিজ্ঞেস করবে, কারণ এগুলো এত সুন্দর আর এত ফিনিশিং আলা কাজ। টাকা থাকে, হাতের কাজের ড্রেস কিন্তু সবাই পরতে পারে না। অনেকে আছে যারা পাকিস্তানি, ইন্ডিয়ান এই সমস্ত ড্রেস খোঁজে, কিন্তু আমি দেখেছি যে অনেক মানুষ আছে তারা হাতের কাজের ড্রেসই খোঁজে। এই হচ্ছে একটা, এটা হচ্ছে এর হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে সালোয়ার। সালোয়ারের কাপড়েও কাজ আছে, অনেকখানি কাজ, পাত ফুল 2.5 গজ কাপড় আছে সালোয়ারে। আর এই হচ্ছে এর জামাটা, দেখেন লাল কালার। ওড়নার সঙ্গে আপনি যখন এই জামাটা, এই হচ্ছে এর ওড়না, দেখেন কি যে সুন্দর লাগবে যখন বানায় পরবেন না, অসম্ভব সুন্দর লাগবে। হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগবে। এই হচ্ছে এর জামা। আর সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, খুবই সুন্দর কাপড়। আবার দেখেন জামার পেছন সাইডে কিন্তু অনেক কাজ, এই দেখেন পুরো পিঠের উপরে আপনার এই কাজটা থাকবে, পুরো পিঠের উপরে কাজ থাকছে। আর হাতাতে তো কাজ থাকছেই, অনেক সুন্দর কাজ থাকছে হাতাতে। দেখেন কি সুন্দর কাজ হাতার উপরে থাকছে, মনে হচ্ছে জীবন্ত কদম, রিয়েল কদমের মতো লাগছে। এই হচ্ছে লাল কালার জামাটা, লাল কালারটা। এবার আমি আপনাদেরকে এর মেরুন কালারটা দেখাই। এই দেখেন প্রতিটা জামার ঝুলি হবে 48 ইঞ্চি, ফুল 48 ইঞ্চি। প্রত্যেকটা জামারই ঝুল হবে 48 ইঞ্চি করে। দেখেন কি সুন্দর। এই হচ্ছে এর জামা।
এই হচ্ছে হাতা, অল ওভার হাতাতেই কিন্তু কাজ থাকছে, অল ওভার হাতাতে কাজ থাকছে। হাতা থাকছে 22 থেকে 24 ইঞ্চি। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ে থাকছে ফুল 2.5 গজ কাপড় এবং সুন্দর করে এর দুই পাতে এভাবে কাজ করা পাচ্ছে, দুই পায়েতে এভাবে সুন্দর করে কাজ করা থাকছে। আর এই হলো অসাধারণ একটা ফুলকারি ওড়না। মানে আমার ড্রেসগুলোর চমক হচ্ছে ওড়না, দেখেন। কারণ আপনারা কিন্তু ড্রেসের বাইরেও, আমি জানি যে অনেকে আছে যে ড্রেসের বাইরেও কিন্তু ওড়নাটা ব্যবহার করেন। দেখা যায় বোরকা পরেছেন, বোরকার উপরে ওড়নাটা গায়ে দিয়ে গেলেন, এরকম আমি দেখেছি অনেক মানুষ আছে, অনেক কাপড়ে আছে যেগুলো তার বোরকার উপরে পরে। আর এই দেখেন জামা খয়েরি কালার যেহেতু বা মেরুন কালার, তার সাথে সুন্দর করে ম্যাচিং করে ওড়নার দুই সাইড দিয়ে এভাবে সুন্দর করে পাট দেওয়া হয়েছে। আর যেহেতু ওড়নার উল্টো পাশটাও কিন্তু দেখা যায়, তাই দেখেন উল্টো পাশটা তো আমরা ওড়নার এভাবে পাইপিং করে দিয়েছি। এতে কি হয়েছে, ওড়নাটা চওড়া হয়েছে আর ফুল 5 হাতের একটা ওড়না, নামাজে একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে এর সাথে অসম্ভব সুন্দর আরো একটা ড্রেস। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, দেখেন, দেখছেন এইভাবে যখন আপনি যখন পরবেন, এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে জামা, দেখছেন কত সুন্দর। আচ্ছা, এই হচ্ছে জামাটা, কালো কালারের জামা, এর সঙ্গে থাকছে হলো সুন্দর একটা রানী গোলাপি ফুলকারি ওড়না, এই আর সালোয়ার। খুবই সুন্দর তিনটা ড্রেস দেখলাম। এই তিনটা ড্রেসেরই রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, যেটা আমি আপনাদেরকে এখন মাত্র 2000 টাকাতে দিব। মাত্র 2000 টাকাতে, সীমিত কয়েকদিনের জন্য, যেহেতু বিজয়ের মাস সেই উপলক্ষে মাত্র কয়েক টাকা, অনেক ডিসকাউন্ট। শুধুমাত্র 2000 টাকায় আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন, তাও ডেলিভারি চার্জ ফ্রিতে, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। শুধুমাত্র আজকে এবং আগামীকালকে, আজকে এবং আগামীকালকে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ নেই, এবং জানুয়ারির 1 তারিখ থেকে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 120 টাকা ক্যাশ অন হোম ডেলিভারি হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, ডেলিভারি চার্জ থাকবে মাত্র 120 টাকা। যারা পাইকারি নিতে চান, পাইকারি দামটা জানার জন্য অবশ্যই আপনাকে ইনবক্সে নক করতে হবে, কারণ পাইকারি দামটা তো সরাসরি এভাবে বলা যায় না, যার কারণে পাইকারি দাম জানতে আপনাকে অবশ্যই ইনবক্সে নক দিতে হবে। খুচরা দাম 2000 টাকা যারা একটা নেবেন, পাইকারি মিনিমাম আপনাকে 4টা ড্রেস নিতে হবে। পাইকারি যারা ড্রেস নেবেন তাদেরকে মিনিমাম 4টা ড্রেস নিতে হবে।